যারা একটু ভালো ভালো চাকরি করে এদেরকে মসজিদে পাওয়া যায় না, যারা একটু ভালো ভালো বেতনে চাকরি করে এদেরকে মসজিদে পাওয়া যায় না, ওরা সুখী হয়ে গেছে। আপনারা রাগ করেন আর যাই করেন, যা কথা বাস্তব তাই বলতে হবে। একটু বেতন বেড়ে গেল ভাবতেছে সুখী হয়ে গেছে। আরে বেটা, তোমার এই বেতন দিয়ে পদে তুমি কি করবা? মরার পরে তো কবরওয়ালারা এই বেতনেও বুঝে না, পদ পদবিও বুঝে না। আমল ছাড়া ডান্ডা, যদি আমল না থাকে কি হবে? ডান্ডা আমার খাওয়া লাগবে। এই জন্য বেশি করে আমল করতে হবে ভাই। আপনি যত বড়ই হন না কেন, কবরে কোনো ধনী গরিবের প্রশ্ন নাই। কবর কোনো ধনী মানুষকে চিনে না, কে এমপি ছিল, কে মন্ত্রী ছিল, কে কোন পদে চাকরি করতো, এগুলো কবরবাসীরা চিনে না। ও চিনে আমল কার কত ভালো, আমল কার কত সুন্দর, কার আমল কত সুন্দর, ওইটা ছাড়া সে কিছুই বুঝে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ কমপক্ষে এশারের ফরজ নামাজটা মসজিদের ভিতরে আসিয়া জামাতের সঙ্গে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অর্ধেক রাত দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদ করলে কত রাকাত হবে আল্লাহ ভালো জানেন। অর্ধেক রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হইতো, এই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখিয়ে দেওয়া হয়। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। আর যদি ওই ব্যক্তি ফজরের নামাজের সময় ও জামাতের সঙ্গে শরীক হয়, একজন মানুষ ঘরে নামাজ পড়ছে একা একা, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ছে, সারা রাত তাহাজ্জুদ করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর একজন মানুষ ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো, ওই দুই ব্যক্তির মধ্যে পার্থক্য আছে, অনেক পার্থক্য। যে ব্যক্তি সারা রাত দাঁড়ায় দাঁড়ায় করে নামাজ পড়ছে, এশারের নামাজ জামাতের সাথে পড়ে নাই, ফজরও জামাতের সাথে আসে নাই, ওই ব্যক্তির সওয়াব বেশি হবে যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়লো, ফজরের নামাজ জামাতের সাথে পড়লো। ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, ওই ব্যক্তি যেন সারা রাত দাঁড়ায়া দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজ পড়লো। নবীজি বলছেন ওই ব্যক্তি যেন সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়লো। এবার বলেন তো ভাই, একা নামাজের ফজিলত বেশি না জামাতের সাথে নামাজের ফজিলত বেশি? জামাতের সাথে অল্প করলেও দাম অনেক বেশি, জামাতের সাথে অল্প করলেও দাম কি অনেক বেশি। আমরা যে নামাজ পড়ি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা নামাজ পড়ো, তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে 15টি পুরস্কার দিবেন। কয়টা? 15টি পুরস্কার দিবেন। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা পুরস্কার দুনিয়াতে দেওয়া হবে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন তিনটি পুরস্কার দুনিয়াতে থেকে প্রদান করবেন। এক নম্বর, তার হায়াত ও রিজিকে বরকত দান করবেন। এক নম্বর, তার হায়াতে বরকত দান করা হবে, অল্প হায়াতে বেশি আমল করতে পারবে। যে ব্যক্তি নামাজি, আল্লাহ তাকে সুস্থ রাখেন। যে নামাজ পড়ে সুন্নত তরিকায় যে ব্যক্তি নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক অনেক অসুখ বিসুখ থেকে হেফাজত করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমরা সুন্নত তরিকায় পড়ি না, সুন্নত তরিকায় উযু করি না, নামাজের আগে মেসওয়াক করতে হয় এগুলো করি না, তাড়াহুড়া করি সব কাজের মধ্যে, খেলার সময় চলে যায়, বিভিন্ন আড্ডাখানা চলে যায়, কত কিছু আমাদের সমস্যা। এই জন্য আমরা নামাজে তাড়াহুড়া করি, উজুর মধ্যে তাড়াহুড়া করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে উযু করে জামাতের সাথে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে তিনটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতে বরকত দান করবেন। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতে বরকত দান করবেন। দুই নম্বর, তার রিজিকে বরকত দান করবেন। তিন নম্বর, নিজের এবং পরিবারের হেফাজত করবেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, দুনিয়ার মধ্যে তিন পুরস্কার। এক নম্বর তার হায়াতে বরকত, দুই নম্বর তার রিজিকে বরকত, তিন নম্বর নিজের এবং পরিবারের হেফাজত। বুঝে আসছে ভাই? কয়টা? এক নম্বর হায়াতে বরকত, দুই নম্বর রিজিকে বরকত, তিন নম্বর নিজের এবং পরিবারের হেফাজত। এই তিনটা জিনিসের জন্য মানুষ পাগল। হায়াত বাড়ানোর জন্য চিকিৎসা করি, করি কি করি না? আর রিজিকের জন্য চাকরি করি, মারামারি করি, ব্যবসা বাণিজ্য করি, দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করি। আর নিজের এবং পরিবারের হেফাজত, বাড়িটা ভালো রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে চোর ডাকাত থেকে হেফাজত করার জন্য বিশাল বড় বাউন্ডারির ব্যবস্থা করি, করি কি করি না বলেন? আল্লাহ ঘোষণা করছেন, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে উযু করে জামাতের সাথে আদায় করো, তোমাকে দুনিয়ার মধ্যে তিনটি পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হইল হায়াতে বরকত, দুই নম্বর রিজিকে বরকত, তিন নম্বর নিজের এবং পরিবারের হেফাজত। তিন নম্বর নিজের এবং পরিবারের হেফাজত।